প্রথম বোঝেন, উচ্চ স্বরে নীরবে দুই দিকেই বর্ণিত হাদিস আছে। আমরা এ বিষয় নিয়ে গোঁড়ামি করি না, কঠোরতা করি না, বরং এ ব্যাপারে আমাদের অবস্থান হলো, যদি কেউ জোরে আমিন বলে তাহলে সে কুরআন হাদিসের বিপরীত কোনো কাজ করলো তা না, তবে নীরবে বললে এটা বেশি উত্তম। হ্যাঁ, সাথে সাথে একটা জিনিস লক্ষণীয়, তাহলে এক মসজিদে যদি পাঁচজন আমিন কয়ে চিল্লাই ওঠে, তা বাকি মানুষগুলি যারা নীরবে নামাজ পড়তেছিল এক ধ্যানে, হঠাৎ কিন্তু ধ্যান ভাঙ্গে, তাই না? আবার কাছের মানুষ যে যে প্রস্তুত ছিল না যে কেউ চিল্লাই উঠবে, হঠাৎ করে কানের কাছে আমিন কয়ে উঠলে একটা যাহাও দেয়। এমন যদি কোথাও হয় যে সুন্নাত সাইডে মানুষ বেদাতের উপর আমল করতেছে, তাহলে যাহা দেখ যা দেখ আমার সুন্নাত জিন্দা করতে হবে। কিন্তু যদি এমন হয় যে আমরাও একটা হাদিসের উপরে আছি, সে জায়গায় আর একটা আমল জিন্দা করার জন্য এই মেহনতের উদ্দেশ্য কি? কথাটা কি বুঝছেন আমার? সংক্ষেপ কথা বল, যে আমরা যা করতেছি তাও যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস করতেছি, তখন আর একটা আমল এ জায়গায় নিয়ে জিন্দা করা, নতুন মিশন কায়েম করার উদ্দেশ্যটা কি? উদ্দেশ্য যদি হয় দিন জিন্দা করা, তো আমরা তো বদদিনের উপর নাই, আমরা তো সেই দিন নিয়ে আসি। উদ্দেশ্য যদি হয় রসুলের সুন্নাত কায়েম করা, তো আমরা তো সেই সুন্নাত নিয়েই আছি। যে জায়গায় যারা সবাই জোরে আমিন কয়, আমরা কারো মাথায় বাড়িও দেই না, কেড়ে বলিও না যে মিয়া ইয়া করতেছো কেন। কিন্তু প্রোগ্রাম মাফিক পাঁচজন সাতজন এক এক মসজিদে নামাজ পড়বার জোরে আমিন কইয়া উঠবা, হিট অ্যান্ড রান, কাইটে পড়ো, জোরে আমিন কও কাইটে পড়ো। এবং দেখা যাবে যে এরা এ মসজিদের মুসল্লিও না, পাঁচজন দল বাইন্দে আইছে, এখানে জোরে আমিন কইয়া সেরে গেছে। উদ্দেশ্য কি? মুসলিম সমাজে একটা সুন্নাত জিন্দা আছে, সে জায়গায় আর একটা সুন্নাতের দোহাই দিয়া এরপরে মসজিদে মুসল্লিদের মধ্যে ডিভাইডেশন সৃষ্টি করা, এটা ফিতনার শামিল। হ্যাঁ, তবে কথা ওই যাক গুড়ায় বলছি, যদি আমরা কোনো বেদাতের উপর আমল করতাম, তুমি মিশন নিয়ে এসে সুন্নাত জিন্দা করো, ধন্যবাদ তোমাকে। কিন্তু আমরা যখন একটা সুন্নাতের উপর আছি, তখন আর একটা সুন্নাত জিন্দা করার নাম দিয়া এরপরে এই ফিতনা সৃষ্টি করার অর্থটা কি? এই জন্য জোরে আমিন নিষেধ না, কিন্তু মুসলমানদের আমল যখন একটা দেশে একরকম জৈমে আছে এবং সেটা সুন্নাত মাফিক, তাইলে সে জায়গায় নতুন সুন্নাতের দোহাই দিয়া মুসলিম সমাজের মধ্যে ডিভাইডেশন সৃষ্টি করা এটা চরম অন্যায়। এরপরে বোঝেন, আমরা যে নীরবে আমিন বলি, আমরা নীরবে আমিন বলি, এটা দলিলবিহীন না। এক এক করে আমি
عن وائل بن حجر رضي الله تعالى عنه قال صلى بنا رسول الله صلى الله عليه وسلم فلما قرأ غير المغضوب عليهم ولا الضالين قال آمين وأخفى بها صوته وفي رواية خفض بها صوته। যে সাহাবী রাসূল ওয়াইল ইবনে হুজর থেকে বর্ণিত, তিনি বলেন নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে নিয়ে নামাজ আদায়কালে যখন গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন বলেছেন, তখন তিনি আস্তে আমিন বলেছেন। কিভাবে আমিন বলেছেন? অন্য বর্ণনায় এসেছে তিনি শব্দবিহীন আমিন বলেছেন। হাদিসটি আছে মুসনাদে আহমদের মধ্যে হাদিস নাম্বার আঠারো হাজার আটশত সাতাত্তর, মুস্তাদরাকে আহমদের মধ্যে আছে হাদিস নাম্বার দুই হাজার নয়শো তেরো, তিরমিজি শরীফের মধ্যে এক নাম্বার খণ্ডের আটান্ন নাম্বার পৃষ্ঠা এসেছে। আর এই হাদিসের মানের ব্যাপারে পরিষ্কার বক্তব্য হচ্ছে সহিহ বুখারী এবং মুসলিমের শর্ত মোতাবেক এই হাদিসটিও সহিহ। এই জিনিসটা লেখা আছে আল মুস্তাদরাক লিল হাকিম দুই নাম্বার খণ্ডে দুইশত বত্রিশ নাম্বার পৃষ্ঠা। তাই বলেন আমিন এটা কি আস্তে বলা জোরে বলার বিষয়টা আমরা যে আস্তে বলবো বলি, এটা কি আমাদের বাপদাদার শিখানো নাকি নবীজি থেকে সাহাবীর বর্ণনা অনুযায়ী বলা হয়? আর কি দুর্বল বর্ণনা নাকি সবল বর্ণনা? সহি বর্ণনা। দ্বিতীয় কথা হলো, তারা যে হাদিসটা দিয়ে দলিল দেয় যে যখন ইমাম সাহেব আমিন বলে তোমরাও আমিন বলো, কেননা ফেরেশতারা আমিন বলে। প্রশ্ন হলো, আরে এই কথাটা তো এই একটা হাদিসই তো যথেষ্ট এই কথার উপর যে আমিন জোরে হবে না আসতে হবে, কেননা ফেরেশতাদের সাথে যার আমিন মিলে তার জন্য বলা হচ্ছে পুরস্কারের ঘোষণা। তো ফেরেশতাদের আমিন পৃথিবীর সৃষ্টি হওয়া থেকে এই পর্যন্ত নামাজের মধ্যে কেউ জোরে শুনছে? তো এই হাদিসই তো আপনাদের জন্য যথেষ্ট এই কথা দেখানোর জন্য যে যার আমিন ফেরেশতার আমিনের সাথে মিলে, সুতরাং ফেরেশতা যেহেতু আসতে বলে তাহলে আমিন আসতে বলাটাই না বেশি গ্রহণযোগ্য হওয়ার কথা। সুতরাং প্রিয়
হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকেই বর্ণিত। সে হাদিসের শব্দ হচ্ছে এমন, যেখানে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন যে ইযা ক্বালাল ইমাম সামিআল্লাহু লিমান হামিদা ফাকুলু রব্বানা লাকাল হামদ ফাইন্নাহু মান ওয়াফাকা কওলুহু কওলাল মালাইকাতি গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। বুখারী শরীফের রফউল ইয়াদাইনের আলোচনা যেখানে হয়েছে এর কিছুক্ষণ পরেই ইমাম বুখারী রাহমাতুল্লাহ আলাইহি হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সূত্রে এই হাদিসটি এনেছেন। আমরা যদি উভয় হাদিসের দিকে তাকাই দেখব যে শব্দ হুবহু একই, এখানেও বলতেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে যখন ইমাম বলবে যে সামি আল্লাহু লিমান হামিদা, তখন তোমরা সবাই বলো রব্বানা লাকাল হামদ। কেননা যেই ব্যক্তির রব্বানা লাকাল হামদ বলাটা ফেরেশতার বলার সাথে মিলে যায়, তার পিছনের সমস্ত গুনাহ মাফ হয়ে যায়। তাহলে আমরা দেখতে পাচ্ছি আগের হাদিস ইদা আম্মানাল ইমাম ফাআমিনু ফাইন্নাহু মান ওয়াফাকা তামিনুহু তামিনাল মালাইকাতি গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, এবং পরের হাদিস ইদা ক্বালাল ইমাম সামি আল্লাহু লিমান হামিদা ফাকুলু রব্বানা লাকাল হামদ ফাইন্নাহু মান ওয়াফাকা কওলুহু কওলাল মালাইকাতি গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। একই শব্দের, একই কিতাবের, একই রাবির বর্ণনা। অথচ আমিনের ক্ষেত্রে বলা হচ্ছে যে আমিনটা বলতে হবে জোরে। একই বক্তব্য, একই শব্দ, একই কিতাবের, একই রাবির হওয়ার পরেও পরের ক্ষেত্রে বলা হচ্ছে যে সামি আল্লাহু লিমান হামিদা ইমাম জোরে বললেও মুক্তাদি আসতে বলবে। এ কেমন অবিচার! একই শব্দ হওয়ার পরে এক জায়গায় বলা হচ্ছে জোরে বলতে হবে, অথচ রব্বানা লাকাল হামদ সবাই বলতেছে আসতে, এবং তারাই দাবিও করতেছেন যে রব্বানা লাকাল হামদ জোরে বলবে না আসতে বলবে।
হযরত সামুরা বিন জুনদুব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, উনি বলতেছেন যে আন্নাহু হাফিজান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাকতাতাইন সাকতাতান ইযা কাব্বারা ওয়া সাকতাতান ইযা ফারাগা মিন কিরাতি গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। হযরত সামুরা বিন জুনদুব রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে নামাজের মধ্যে দুইবার নীরব থাকা লক্ষ্য করছেন। এক হলো আল্লাহু আকবার বইলে তাকবীর দেওয়ার পরে নীরব, আর দুই নম্বর হলো গায়রিল মাগদুবি আলাইহিম বলার পরে নীরব। তো আল্লাহু আকবার বইলে যখন নীরব হয়, এই নীরবতায় হুজুর কি পড়তেন? সানা পড়তেন, সুবহানাকাল্লাহুম্মা পড়তেন। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন বলার পরে কি বলার কথা? আমিন বলার কথা। এই জায়গায় নীরবতার অর্থ কি? মনে মনে আমিন বলা। কথা কি বুঝছেন? আমিন বলার বিষয় তো পরিষ্কার এবং বিভিন্ন সহিহ হাদিসে বর্ণিত যে গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিনের পরে আমিন বলতে হবে। তো এই গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন বইলে চুপ থাকা, এর অর্থ কি? এর অর্থ আমিন পড়েন নাই তাই? তা না, এর অর্থ আমিন পড়ছেন, তবে সেই আমিন অন্যরা শোনে নেই, তার মানে নীরবে আমিন বলা। সামুরা বিন জুনদুব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত এই হাদিসটার সনদ সহিহ। এবং দেখেন এই হাদিসের সামুরা বিন জুনদুবের বর্ণিত এই হাদিসের রাবিগণ যারা বর্ণনা করছে, এরা সকলেই বুখারী মুসলিমের রাবি। মানে বুখারী মুসলিম যে সমস্ত মুহাদ্দিসদের বর্ণনা গ্রহণ করছেন, সামুরা বিন জুনদুবের এই হাদিসটা তারাই বর্ণনা করছে। তাহলে ওনাদের বর্ণনা নিয়ে যদি বুখারী মুসলিম সহি হয়, তা ওনাদের বর্ণনা আবু দাউদে আসলে এটা সহি হবে না? এটাও সহি। কেউ কেউ বলেন যে সামুরা বিন জুনদুব থেকে হাদিস বর্ণনা করছেন হযরত হাসান বসরি, তা হাসান বসরি উনার থেকে শুনছেন কিনা?
হাসান বসরি ওনার থেকে শুনছেন কিনা এই নিয়ে কেউ কেউ আপত্তি করে। ইমাম তিরমিজি রহমাতুল্লাহ আলাইহি নিজে উনি বারোশো সাঁইত্রিশ নম্বর হাদিসের আলোচনায় বলতেছেন যে সামাউল হাসান মিন সামুরা সহিহুন হাকাজা কলা আলী ইবনু মাদিনী ওয়া গায়রুহু, যে হাসান বসরি হযরত সামুরা বিন জুনদুব থেকে শুনছেন এটা প্রমাণিত, এবং এই মতই পোষণ করছেন আলী বিন মাদিনী, ওই যে একটু আগে বললাম ইমাম বুখারীর উস্তাদ আলী বিন মাদিনী, উনিও বলছেন যে হ্যাঁ হাসান বসরি সামুরা বিন জুনদুব থেকে শুনছেন। কাজেই যারা আপত্তি করে ও আপত্তি দোফেটে না। ইমাম তিরমিজিও বলতেছেন, আলী বিন মাদিনী বলতেছেন যে সামুরা থেকে এ হাদিস হাসান বসরি শুনছেন। এই